আব্বা, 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 জান্নাত,
ভাই, ওই জায়গাটা, ওই জায়গাটা।
এই বাপ শুয়ে পাইছিস?
আব্বা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। একটু অপেক্ষা কর বাপ, একটু অপেক্ষা কর।
কেন
আজকে হাতে নাতে ধরা পড়বি। দুইজনে ঘরের মধ্যে আছে, ঘরের মধ্যে কি করতেছে আল্লাহ জানে আর ওরা জানে। একটু দাঁড়া, ডাক দে, ডাক দে, তোর বউকে ডাক দে।
জান্নাত?
একটু দেরি কর, দুইজনই ঘরের মধ্যে আছে, ডাক দে, তোর বউকে ডাক দে।
না ওই শট দিলে চশমা কেন?
বাপ একটু দেরি কর, একটু দেরি কর, আজকে হাতে নাতে ধরা পড়বি। দেখ দুইজনই ঘরের মধ্যে আছে, ডাক দে, তোর বউকে ডাক দে।
জান্নাত, জান্নাত,
তুমি তুমি কখন আইসাও?
তুমি একাই বের হলে?
আরে বন্ধু, কখন আইছো?
দেখ তোর নিজের চোখে দেখ।
বন্ধু আমারে খবর দিলে তো পারতে আমি। আরে বন্ধু, তুই যা ভাবতেছিস তা না, তোরা যে কেমন করে কব, ভাবি একটা জিনিস আনবি দিয়েছিলি তাই আর কি দিয়ে গেলাম।
বাস দিছিস তো,
হ্যাঁ দিছি।
সবাই খুশি, আমিও খুশি।
কাট।
আমি মুগ্ধ।
আরে বন্ধু এভাবে নিচ্ছিস কেন? তুই যা ভাবছিস তা না, ভাবি একটা জিনিস আনতে দিয়েছিল তাই আর কি।
দিছিস তো,
হ্যাঁ দিছি।
দুইজনই খুশি না?
এটা।
তোদের দেখে আমিও খুশি। বিদেশ থেকে এসে এমন একটা দৃশ্য কয়জনের কপালে হয়? আমিও কল্পনা করিনি আমি বাইরে থেকে এসে এমন একটা দৃশ্য দেখব। Unexpected, very unexpected. কয়জনের কপালে হয় এমন? আর জান্নাত, আমি কল্পনাও করতে পারিনি শেষ পর্যন্ত তুমি এমন করবে।
বিশ্বাস করো আমি কিছু করি নাই।
না, কেউ কিছু করনি, যা করেছি সব আমি। ভুলটা আমিই করেছি তোমাকে এভাবে রেখে গিয়ে। ওকে বলে গিয়েছিলাম তোমাদের খেয়াল রাখতে, কিন্তু খেয়ালটা এমন জায়গায় রেখেছে পুরা কলিজায় বিঁধে দিয়েছে। বাবা আমাকে বারবার বলা সত্ত্বেও আমি বিশ্বাস করিনি। তোমার ফোন ওয়েটিং পেয়েছি, তুমি ব্যস্ততা দেখিয়েছ, আমি মেনে নিয়েছি। আমার সময় তোমার সময় হয়তো নাও মিলতে পারে, কিন্তু তুমি শেষ পর্যন্ত আমারই বন্ধুর সাথে এমন একটা কর্ম করে বসবে, এটা আমি কল্পনাও করতে পারিনি।
কি করছি আমি? কি বলো তুমি এগুলো উল্টো পাল্টা কথা?
ঠিকই বলেছ, আমি যদি উল্টা পাল্টা না হইতাম তাহলে তো আজকে আমাকে এই দৃশ্য দেখতে হতো না। বিদেশ গিয়ে কষ্ট করে টাকা পয়সা পাঠিয়ে বাসায় যেদিন ঢুকবো সেই দিন চোখের জল দিয়ে আমার বাসার, হুম, আমিও চিন্তা করিনি বিদেশ থেকে এসে আমার বাড়ির উঠানে দাঁড়িয়েই আমাকে এমন একটা দৃশ্য দেখতে হবে। আমার যে কলেজার বন্ধু, যাকে আমি আমার পরিবারের দায়িত্ব দিয়ে গেছি, আমার বাবাকে দেখে রাখবে, তোমাকে দেখে রাখবে, আমার সেই বন্ধু তোমাকে এমনভাবে দেখে রেখেছে আমার কলিজাটা ছিদ্র করে দিয়েছে। বিদেশ থেকে এত টাকা পয়সা পাঠিয়ে এত কষ্ট করে কি পেয়েছি আমি? মাঝখানে আমার বাবাটাকেও কষ্ট দিয়ে ফেলেছ। বাস, এনাফ this. তোমরা হ্যাপি হয়েছো না? মাসুদ হ্যাপি থাক, আমার চোখের সামনে থেকে দুইজনই যা প্লিজ।
বন্ধু তুই যেটা ভাবিছিস আসলে সেটা না। ভাবি কালকে আমাকে ফোন দিয়ে করলি এটা প্যাড আনার জন্যে, তাই দিবে রাখছিলাম, এটি তো আর কাকা কবির পারে না।
না, এটা উল্লেখ করার দরকার নেই। মাসুদ, জান্নাত, তোরা দুইজনই যা প্লিজ, চোখের সামনে থেকে যা।
কি কি করছো তুমি এগুলো? আমি কোনে যাব? আমার স্বামীর সংসার রেখে তোমাকে রেখে কোনে যাব আমি? বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই, আমি কিচ্ছু করি নাই, কোনো দোষ করি নাই, আমার কোনো অপরাধ নাই।
এই নোংরা মুখে আর একবারও আমার নাম নিবে না, আমাকে স্বামী বলবে না। দুইজনই বের হও, এক্ষুনি বের হও।
ওগো তুমি, তোমাকে আমি শুয়ে করছি, বিশ্বাস করো আব্বার কথা শুনে না আমি তোমার পায়ে পড়তেছি, আমার বাড়ি থেকে তাড়াই দিও না। আমি কিচ্ছু করিনি, আমি কোনো অপরাধ করিনি, কোনো পাপ করিনি, আমি কোনো পাপ করিনি।
পাটা ছাড়ো বলছি। আমার দিকে তাকাও। তুমি দুধ দিয়ে গোসল করে এসে আমার সামনে ক্ষমা চাইলেও আমি সেটা করতে পারবো না। Is that clear? Please এই বের হও, যা সর।
আব্বা আপনি তাহলে একটু বুঝান, আপনি কলি পরে হবে কোন, আমি কিছু করি নাই।
আমার বাপ তোমাকে সাই দিবে। আমার বাপের সাথে যে রুড বিহেভ করেছো তুমি, তুমি কি মনে করো আমি কোনো কিছু শুনিনি? কোনো কিছু আমার কানে আসেনি? দিন দুনিয়া শুধু তোমরা দুইজন ছিলে। আমার বাবা তোমার পক্ষে কথা বলবে এমন কোনো কাজ কি করেছো আমার বাবার সাথে যে তোমার পক্ষ নিয়ে কথা বলবে? বরং তুমি উল্টে আমার বাবাকে উল্টা পাল্টা বকাবাধ্য করেছো। তোমার কি মনে হয় পৃথিবীতে তোমরা দুইজন সতী আর বাদ বাকি যারা আছে সবগুলো? প্লিজ আমার চোখের সামনে থেকে যাও। সময় মতো আমি তোমাকে তোমার ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবো। You can go now please. I say you can go now. Out! আমি যেতে বলেছি, তুই দাঁড়িয়ে আছিস কেন? হট!
বাবা, আমি কখনো কল্পনাও করিনি
কাঁদিস না বাপ,
আমি বাইরে থেকে এসে এমন একটা দৃশ্য দেখব।
তুই শান্ত হ,
আমি মোটেও এটার জন্য প্রস্তুত ছিলাম না বাবা।
তুই শান্ত হ বাপ, কাঁদিস না। তোর কাঁদা দেখলি আমার চোখের পানি যে বাদ মানে না রে।
ভাই শাকিব খানের গান।